হ্যালো, এখন এই নটা মতো বাজে, রাত্রি নটা। আমি আর আমার গোলু বসেছি একটা গিফট্ ওপেন করতে, যেটা আমার গোলুকে গোলু পেয়েছিল গোলুর দিদির বার্থডেতে। গোলু ছোটো, সেজন্য ও বার্থডেতে গিফট্ পেয়েছে। তো এটা হলো ডান্সিং কাক্টাস। এটা আমি অনেক মোবাইলে দেখেছিলাম অনেকবার, আমার গোলুর জন্য নেওয়ারও ইচ্ছে ছিল, কিন্তু গিফট্ পেয়ে গেছে, লাকি গোলু। তো এটার মধ্যে দু রকমের বাটন ছিল, একটাতে যেটা ছিল রেকর্ডেড মিউজিক হয়,
Hello baby, Golu baby, Shrivi baby, Golu, দাদা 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 মা বেবি
আমি আর গোলু ওটাই দেখছিলাম মিউজিকগুলো বাজিয়ে। যখন এই মিউজিকগুলো বাজাচ্ছিলাম না, গোলু হয়তো ভয় পাচ্ছিলো আর এক্সাইটেডও ছিল, সেজন্য হাতও দিচ্ছিলো ওতে। যখন জোরে মিউজিকটা হচ্ছে ও আমার কাছে ছুটে চলে আসছে।
দাদা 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 ও বেবি
আর এটা না রেকর্ড করে, আমি যেটা বলছিলাম ওটা রেকর্ড করে ওটা শোনা যাচ্ছিলো, তো আমি ওটাও করছিলাম। ও ভয় পেয়ে গেছে যখনই মানে ওটা আমি যেটা বলছি ও যখন রিপিটে ওটা শোনাচ্ছে তখন। আর এটার সাথে একটা ওয়্যার দিয়েছিলো, যেটা মনে হয় চার্জিংয়ের জন্য। এটা আমি চার্জ করিয়েছিলাম। এটা এটা মানে চার্জেবল, এটা চার্জ করে তারপরে চলে। দেখছিলাম এটা আমি কোথায় লাগানো যায়, চার্জিংয়ের পয়েন্টটা কোথায় আছে, তো এর পিছনেই দেওয়া আছে চার্জিংয়ের পয়েন্টটা।
এটা একটু হয়নি।